পোশাক খাতে পরিকল্পিতভাবে অস্থিতিশীল পরিস্থিতি তৈরির অভিযোগ করেছে শিল্প মালিকরা। ফলে ক্রয় আদেশ বিদেশে চলে যাচ্ছে এবং চলমান সংকট নিয়ে বিজিএমইএ ভবনে আয়োজিত মতবিনিময়ে শ্রমিক নেতারা বলেন, শ্রমিকদের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ এবং পরাজিত রাজনৈতিক শক্তির ইন্ধনের কারণে এই অস্থিতিশীল পরিবেশ।
শ্রমিক অসন্তোষের জেরে টানা দুই সপ্তাহেরও বেশি সময় ধরে আশুলিয়ায় বেশ কিছু পোশাক কারখানা বন্ধ আছে। এতে তৈরি পোশাক শিল্পে সংকট দেখা দিয়েছে। এই সংকট সমাধানের পথ খুঁজতেই রাজধানীর উত্তরায় বিজিএমইএ ভবনে মতবিনিময় সভার আয়োজন করা হয়। ব্যবসায়ী নেতারা তৈরি পোশাক খাতের সংকটের কথা তুলে ধরেন।
যদি কোনো ফ্যাক্টরিতে সরকার কোনো গন্ডগোল হয় বা কাজ বন্ধ রাখে, তাহলে নাকি সেই ফ্যাক্টরি নো ওয়ার্ক নো পেতে বন্ধ হয়ে যাবে।
শ্রমিক নেতারা বলেন, পোশাক খাতে এক হাজার তিনশো পঞ্চাশটি কারখানায় ট্রেড ইউনিয়ন থাকলেও বেশিরভাগই কার্যকর নয়।
আমরা রাজনৈতিকভাবে আমাদের অবস্থা যদি ঠিক থাকে, তাহলে আমি বিশ্বাস করি শ্রমিকদেরকে সাথে নিয়ে, মালিক ভাইদেরকে সাথে নিয়ে আমরা এই সমস্যাকে মোকাবিলা।
আমরা ট্রেড ইউনিয়ন যারা আছি, আমরাও আপনাদের সাথে আছি, পাশে থাকবো। আপনারা কারখানা অব্যাহত রাখবেন।
বিজিএমইএতে একজন অবসরপ্রাপ্ত জেলা জজকে প্রধান করে সমান সংখ্যক শ্রমিক ও মালিক প্রতিনিধি নিয়ে একটি লেবার আরবিট্রেশন শুরু থেকে কাজ করে যাচ্ছে। জিআইজেড এবং আইএলওর তত্ত্বাবধানে আরএমজি সেক্টরে এমপ্লয়মেন্ট ইনজুরি স্কিম পাইলট প্রকল্প হিসেবে।
দ্রুত সংকট সমাধানের আশ্বাস দিয়ে শ্রমিকদের কাজে যোগ দেওয়ার আহ্বান জানান উপদেষ্টারা।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
যেই যেই ফ্যাক্টরিতে কালকে সমস্যা হবে সেই সব ফ্যাক্টরির ব্যাপারে আমরা ব্যবস্থা নিব, আমরা বিশেষ ব্যবস্থা নিব। যদি ফ্যাক্টরি বন্ধ করে দিয়ে দেশের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করার জন্য কোনো মহল চেষ্টা করে, সেটাও আমরা মনে রাখবো।
ষড়যন্ত্র যে নেই তাও কিন্তু না, এখানে তো আমরা এটা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছি। আমরা আমার নিজের চোখে পড়েছে যে আমি ভারতীয় কয়েকটা গণমাধ্যমে এবং যে এটাই আসলে আমাদের ইনভেস্টমেন্টের শ্রেষ্ঠ সময়, কারণ বাংলাদেশে একটা পরিবর্তন এসেছে, একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে আমরা আমাদের দিকে যদি বায়ারদেরকে নিয়ে আসতে পারি তাহলে এটা আমাদের জন্য একটা ভালো সুযোগ।
জানানো হয়, শ্রমিকদের রেশনিংয়ের আওতায় আনা এবং দুই হাজার তেইশ সালের আন্দোলনে শ্রমিকদের বিরুদ্ধে মামলা হওয়ায় তা তুলে নেয়ার কার্যক্রম চলছে। রবিবার থেকে কারখানায় কোনো সমস্যা হলে নো ওয়ার্ক নো পেড ভিত্তিতে কারখানা বন্ধ করে দেয়া হবে বলেও সাফ জানিয়ে দেন তিনি। Kausara Chowdhury Kumu, D B C news, Dhaka.